আসসালামু আলাইকুম। আগে টাকা দেখেন, এ ওমানের রিয়াল দেখেন, না রিয়াল না, সরি, মানে ওমানের পয়সা, পয়সা দেখেন, 100 পয়সা, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000, মানে 900, 1000, ঠিক আছে, 1000 পয়সা মানে 1 রিয়াল। তো কাহিনী হলো কি, 1 রিয়াল লিয়া ভিডিও করতেছি কেন? কাহিনী হলো যে আমি এই মুহূর্তে মানে দোকানে আছি। দোকান বলতে এটা আমাদের ভাইয়ের, আমার ভাইয়ের দোকান আর কি। আমার ভাইয়ের শেয়ারের দোকান দিছে দুজন মিলে, তো ওই দোকানের মধ্যে আছি। কাহিনী হলো তারা একটা বাড়ির কাজে গেছে, মনে করেন যে বাড়ির একটা অর্ডার পড়ছে, বাড়ির মধ্যে গিয়া মনে করেন যে ফুল বা এগুলো অনেক কিছু মানে ডেকোরেশন করতে হইব আর কি, যার কারণে বাড়িতে চলে গেছে তারা দুইজনেই। তো দোকান বন্ধ রাখতে হয় এই সুযোগে বা এই অবস্থায় দোকান বন্ধ রাখতে হয়। কিন্তু আমি যেহেতু আজকে শুক্রবার, আমার কাজ নাই, আমার কাজ নাই দেখিয়া মানে আমাকে বলছে যে শুক্রবারে নয় এসে বসতাম। তো আমার ভাই মাত্র হেরা মানে কয়েক মিনিট আগে গেছে, ঠিক আছে। তো যাওয়ার সাথে সাথে দুইটা কাস্টমার আছে, একটা কাস্টমার আছে যে ফুল টুল লাগবে, তো আরেকটা কাস্টমার আছে যে তার একটা কি জানি কিনছে, এটা রেপিং করতে হইবো। মানে বুঝি না, কিছু জানি না, কিন্তু এন যখন নাকি দোকানের মধ্যে আসছি, বাইরে বাইরে যখন কাজ করতো দেখতাম, তো কিছু খেয়াল আছে। তো ওই বলতেছে যে এগুলো লাগবে, একটা বক্স আনছে কি জানি ভিতরে জুতা না কি জানি, এটা র্যাপিং করতে হইব। আমি বললাম যে ঠিক আছে, র্যাপিং করে দেবো, কি কালার লাগবো? তো অন্য কোনো কালার আমি জানি না, সাদা হলুদ সিম্পল, মানে সাধারণত মানুষে যেগুলা জানে আর কি, কাজকর্ম ছাড়া মানুষে রঙের কালার কিন্তু সবগুলা জানে না। তো আমিও জানি না, আমি বলে দিছি যে ঠিক আছে আমি করে দিই, ব্ল্যাক দিই, ব্ল্যাক পেপার দিই, ব্ল্যাকের উপর সাদা দিয়ে রেপিং করে দিই, মানে ভান দিয়ে দিই। তো ঠিক আছে এরকম, ঠিক আছে এরকম করে দেয়। আমি হ্যাঁ বুঝেছি যে এটা ভালো হইব, তো ঠিক আছে হ্যাঁ এটাই মানছে। পরবর্তীতে আমি মানে আমার তো হাত পা কাঁপতাছে, আমি তো কোনোদিন এই কাজ করি না, আমার কাজ ধরি নি, ফার্স্ট টাইম, মানে এই ফার্স্ট টাইম এই কাজটা আমি ধরছি, ঠিক আছে। তাও আবার মনে করেন যে বান্দা বান্দা, মানে যে কোনো কাজ প্রথমে কাজ করতে গেলে একটু কষ্ট হয় বা একটু ভয় লাগে, মানে হয় না, একদম ইজি দেখলে একদম ইজি, কিন্তু হয় না। হাত ইয়া করতে হয়, আগে চালু করতে হয়, আমার হাত চালু নাই, একদম ফার্স্ট টাইম কোনো রকমে বাইন্দে বুন্দে দিয়ে দিছি। তো মনে করেন যে এই রেপিংটা হয়তো বাইরা যত রাখে হয়তো 500 পয়সা 700 পয়সা রাখে। আমি রে ভাই আমি কইছি 1 রিয়াল, আমি মনে করছি যে দুদুর মদুর করবো, মানে মাইয়ার আছে না, কিছু মাইয়ার আছে দুদুর মদুর করে, তো মাইয়া আসলো, তো দুদুর আমি মনে করছি দুদুর মদুর করবো, 1 রিয়াল কইলে পরে 500 পয়সা থামু। তো আমি 1 রিয়াল কইছি, 1 রিয়াল দিয়ে দিয়েছি, এই যে 1 রিয়াল। তো এটা হইছে ফার্স্ট টাইম আমি মানে কাজ করে টিয়া লইছি। 1 রিয়াল বাংলাদেশের 600 টাকা, 1 রিয়াল বাংলাদেশের 300 টাকা, ঠিক আছে, 320 টাকা। তো একটা র্যাপিং করে 320 টাকা নিয়ে লিছি। অবশ্যই টাকাটা আমার পকেটে যাইব না, কিন্তু একটা ইয়ার কি, মানে আমি সর্বপ্রথম কাজ করছি, কাজ করে টাকা ইয়া করছি অনেক কিছু। ভালো থাকেন ও সুস্থ থাকেন।